ক্লিয়ার। চারটার মধ্যে যদি আমাদের লিখিত না দেওয়া হয় আমরা সচিবালয় ঘেরাও করব।
আপা, আপনারা রাত থেকে আছেন, কেউ এসেছে কিনা আপনাদের দেখতে, কি বিষয় বলেন?
আমরা গতকাল থেকে আছি, গতকাল থেকে আছি। কেউ সবাই সবার মতো ব্যস্ত, কেউ পদ নিয়ে ব্যস্ত, কেউ জেল থেকে ছাড়া পেয়ে উচ্ছ্বাসে ব্যস্ত, কেউ দল গোছাতে ব্যস্ত। আমাদের একটা ফুটা একটা পানির পট পনেরো বিশ টাকা দাম, তাকে কেউ একটা এক, এক বোতল পানি আজ পর্যন্ত আমাদের এখনো দিল না। আর যারা বেডে শুয়ে থাকার কথা, আজকে জাতি কতটা নিচু পর্যায়ে পৌঁছাইলে বেডে শোয়ার বদলে তারা রাজপথে এসে আন্দোলন করছে শুধুমাত্র আমাদের স্বীকৃতির জন্য, আমাদের অস্তিত্বের প্রশ্নে।
আপনারা এর আগেও একবার রাজপথে নামছিলেন, সারা রাত ছিলেন, রাত দুইটায় উপদেষ্টারা আসছিলেন, তো আবার কেন নামতে হলো?
ভাই, এটা আশ্বাস ছিল, আমাদেরকে এসে সান্ত্বনা দেওয়া হয়েছে, আপনাদের এইটা করা হবে, ওইটা করা হবে, এইটা করা হবে।
দেব এই পর্যন্তই।
মানুষ কতটা মানুষ কতটা অস্তিত্বহীনতায় ভুগলে শেষ পরিণতি ফাঁসির দড়ি হিসাবে বুঝে নেয়, এটা আপনারা একটাবার বিবেচনা করুন। আপনারা আমরা এখন কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছি।
এই যে আজকে আজকে দাবিগুলো একটু বলেন তো, অনেকগুলো দাবি।
আমাদের সুচিকিৎসা এবং পুনর্বাসন, রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে রাষ্ট্রীয় সম্পদে রূপান্তরিত করবে এটা, এবং আমাদের যে খুনি হাসিনা।
ভাই,
আমরা যারা আহত হয়েছি, আমাদের ভাই দাবি যেগুলো আছে সবকিছু ভাই আমরা লিখিত ভাবে দেব। আমরা মিডিয়ার সামনে ভাই এভাবে দেবো না, আমরা লিখিত দেব। আর আমাদের আহতদের কোনো টাকার দাবি না। রাজপথে নেমেছি, রাজপথে নেমেছি, গুলি খাইছি, পুলিশের সামনে রাইফেলের সামনে বুক বুক পেতে দিছি, ভয় পাইনি। রাজপথে নেমেছি টাকা পয়সার জন্য না। বাংলার মাটি সোনার থেকেও খাঁটি, এই সোনার মাটিকে রক্ত দিয়ে আগলে ভালোবেসেছি, এই টানে নেমেছি, টাকার জন্য নামিনি। আহতদেরকে ভাই সুচিকিৎসা দেন। ছয়টি মাসটা সাতটি মাস যাবৎ হসপিটালের বেডে শুয়ে আছি, আমার পাও এখনো ঠিক হয়নি। গত তিরিশ তারিখ আমার ওটি হয়েছে। আমার ভাইয়ের চোখ গেছে, আমার ভাই ছোট্ট বাচ্চা, ওর চোখ গেছে। আপনারা এগুলা দায়বদ্ধ করে এগুলা ঠিক করে আমাদেরকে সুচিকিৎসা দিয়ে মায়ের বুকে পাঠান। আমাদের কোনো দাবি দাবা নেই। আর আমাদের নিয়ে কোনো ক্যাটাগরি নয়, কোনো বৈষম্য নয়, কোনো দালালি নয়। যে দালালি করার চেষ্টা করবি স্পষ্ট ভাষায় বলে যায়, একবার যখন রাজপথে নেমে বুলেটের সামনে বুক পেতে দিছি, একবার নয় হাজার বার নামবো। বিড়ালের মতন একদিন নয়, সিংহের মতন এক ঘন্টা বাঁচতে চায়, বিড়ালের মতন হাজার বছর নয়। তাই দালালি চক্র তোদেরকে হুঁশিয়ারি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দালালি বাংলার বুকে থেকে করিস না।
এক ফ্যাসিস্টকে সরাইছি, তোদের মতো দালালকে সরাইতে এই আহত ভাইদের বেশি না, মাত্র চার ঘন্টা আলটিমেটাম লাগবে। ওই দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ওই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। ওই আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ওই বৈষম্য চলবে না, চলবে না, চলবে না। ওই ক্যাটাগরি চলবে না, চলবে না, চলবে না।
ভাই কয়টা বাজে?
এই স্লোগান আরেকটা হবে, আর ডাকলে রাজুতে জুতা দিয়ে মুগালেতে।
ভাই, আপনারা যে বৈষম্য করে আন্দোলন করলেন, আপনারা তো বৈষম্য।
এই রাজুর ডাক শুনে আমরা আমি নিজে গেছিলাম, যখন হলের পোলাপাইন জীবনের মায়া ত্যাগ করে হল ত্যাগ করে দিয়েছিল, পালিয়েছিল গা, তখন আমি এই তাদের পাশে দাঁড়ায় তাদের হাত ধরছি।
ভাই ভাই।
আর যদি রাজুতে ডাকা হয় জুতা মারবো গালেতে।
আর যারা মিডিয়ার ভাইরা আছে।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, জুলাই আগস্ট দর্শক জুলাই আগস্টে যারা আহত তারা সুচিকিৎসার কারণে আজকে আজকে তাদের রাস্তায়। দর্শক, আপনাদের সরকারের পক্ষ থেকে কোনো তার আশ্বাস
কথা বলতে পারি না ভাই, আমার এলে হসে গেছে, কথা বলতে বাদে বাদ। তবে তবে দুটো একটা কথা কই, আমাদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। বিদেশ পাঠালে বিদেশ পাঠাতে হবে, আর বাংলাদেশে যদি সম্ভব হয় বাংলাদেশেই তাদের করবে।
আমরা দেখলাম কালকে রাত রাত থেকে যে আপনারা রাস্তায়, সরকার থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
না, আশ্বাস না পারলে আমরা আমরা প্রতিটা পয়েন্টে আমরা আমরা অবরোধ করে দেবো, প্রতিটা পয়েন্টে।
এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কেউ আসে নাই?
এখন আসে না, আসে নাই, আসে নাই, কেউ আসে নাই। আমরা আমাদের দাবিগুলো না মানা মানলে আমরা প্রতিটা পয়েন্টে আমরা অ্যাটাক করব, প্রতিটা পয়েন্টে আমরা ব্রিগেড দেব।
আপনাদের দাবিগুলো কি কি একটু বলেন তো?
আমাদের দাবি সুচিকিৎসা নিশ্চিত করতে হবে, মেডিকেল কার্ড দিতে হবে, পূর্ণ বাসস্থান করতে হবে, রাষ্ট্র স্বীকৃতি দিতে হবে, আমাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। আমরা যতদিন বাঁচবো সুরক্ষা ইয়ে করতে হবে, আমাদের পূর্ণ বাসস্থান গড়ে তুলে দিতে হবে। আমি বগুড়া জেলা আন্দোলন আন্দোলন করতে আহত হই, রেলওয়ে মার্কেটের সামনে, মোটর শ্রমিক অফিসের সামনে, বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদের সামনে। আরো কিছু বলবো স্যার?
আমাদের আহতদের এই কাগজটা সেফটি দিতে হবে।
বলেন বলেন।